হাসপাতালের শৌচালয় থেকে শিশুর পচাগলা দেহ উদ্ধার। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমা হাসপাতালের ঘটনা। সোমবার দুপুরে হাসপাতালের এমার্জেন্সি অবজারভেশন রুমের শৌচালয় থেকে শিশুর দেহ উদ্ধার হয়। এক রোগীর আত্মীয় শৌচালয়ে গিয়ে শিশুর দেহটি পড়ে থাকতে দেখেন। তার চিৎকারে ছুটে আসেন হাসপাতালের চিকিৎসক থেকে শুরু করে নার্সরা। রীতিমতন হুলস্থুল কাণ্ড বেঁধে যায় হাসপাতালে। এরপর হাসপাতালের তরফে সাফাই কর্মীরা দেহটি উদ্ধার করে অন্যত্র সরিয়ে দেয়। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ পুলিশ কর্মীরা। তদন্তের স্বার্থে ব্লক স্বাস্থ্য আধিকারিকের চেম্বারে বৈঠক করেন পুলিশ আধিকারিকরা। তবে এই ঘটনায় হাসপাতালের নজরদারি নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে ধূপগুড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অঙ্কুর চক্রবর্তী বলেন, প্রতিদিনের মতো শৌচালয় খোলা ছিল, সকলেও অনেকেই শৌচালয়ে গিয়েছে, কিন্তু তখনও কিছু ছিল না। কিভাবে সকলের নজর এড়িয়ে কে এই শিশুর দেহটি শৌচালয়ে ফেলে গেল সে ব্যাপারে খোঁজ চলছে। তবে শিশুটি কতদিনের তা এখনো স্পষ্ট নয়। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হচ্ছে। হাসপাতালের সিসিটিভি খতিয়ে দেখছে পুলিশ।
এটা কোথা থেকে এলো এখন তদন্ত করে দেখা হচ্ছে। আই আইসি সাহেবকে জানানো হয়েছে, উনি এসে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন। আর তার সঙ্গে আমরা আমাদের হায়ার অথরিটিকেও জানিয়েছি। তা যেটা রয়েছে সেটা আহ, যেহেতু ম্যাসেরেটেড সেহেতু কত দিনের সেটাও একটু বলা মুশকিল। আমরা গেস করতে পারি কিন্তু বলা একটু মুশকিল। দেখা হচ্ছে এবং পোস্টমর্টেমেও পাঠানো হচ্ছে বাচ্চাটাকে। এবার পোস্টমর্টেম করার পর বোঝা যাবে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে কিছুটা বোঝা সম্ভব হবে যে বাইরে থেকে এলো নাকি আহ, কোনোভাবে কোনো পেশেন্টের এটা, সেটা দেখতে হবে। আমাদের তো আগে থেকে বোঝা না দেখে বোঝা বলা সম্ভব না। এটা আহ, ওখানে পেশেন্ট পার্টি ওখানে দেখেছে, কারণ সকালবেলা তো আহ, এমনি অন্য ছিল, সবাই এসেও ছিল, ঘর পরিষ্কার করতেও এসেছিল, সমস্তই হয়েছে, তখন তো কিছু ছিল না। এবং যেহেতু নটা থেকে খুলেছে সেহেতু তা- তখন বাথরুমেও সবাই গেছে, তখনও কিছু হয়নি। নিয়ার অ্যাবাউট একটা কুড়ি পঁচিশ এরকম টাইমেই আমার কাছে খবর এসেছে। তার মানে সেই সময় পেশেন্ট পার্টি দেখে সেই সময় তারা বলেছে।